বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগতম। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্স এর প্রথম অধ্যায়ের পার্ট টু নিয়ে আলোচনা করব। আমরা এর আগের ক্লাসে প্রথম অধ্যায়ের সামান্য কিছু বেসিক এবং পার্ট ওয়ান করেছিলাম। আজকে আমরা পার্ট টু নিয়ে আলোচনা করব। এই পার্ট টু এর প্রধান আলোচ্য বিষয় হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে সে বস্তুর সংকোচন এবং প্রসারণের মান নির্ণয়। আমরা এই সংকোচন এবং এই প্রসারণের মান কেন নির্ণয় করব? আমরা জানি সিভিল ডিপার্টমেন্ট মানে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে কনস্ট্রাকশনের কাজ। কনস্ট্রাকশন কথাটি মাথায় আনলেই আমাদের সিভিলের কথা মনে পড়ে। সিভিলের সাথে কনস্ট্রাকশন রিলেটেড বিভিন্ন কাজের একটি গভীর সম্পর্ক রয়েছে, অর্থাৎ এই দুটি বিষয় একদমই ওতপ্রোতভাবে জড়িত। এবং এই কনস্ট্রাকশন সাইটে আমরা জানি বিম, কলাম এসব আছে। এই বিম কলামের উপর কি পরিমাণ লোড দিলে কি পরিমাণ দেবে যাবে বা কি পরিমাণ সংকুচিত বা প্রসারিত হবে সেই পরিমাণ নির্ণয় করে কিন্তু আমরা এই স্ট্রাকচার এর কাজগুলো নির্ণয় করে থাকি। যত স্থাপনা আছে সেই স্থাপনাগুলো নির্মাণের পূর্বে আমাদের এই গাণিতিক হিসাব নিকাশগুলো করে তারপরে সেসব স্থাপনা নির্মাণ করতে হয়। যদি আমরা এসব গাণিতিক হিসাব নিকাশ ভালোভাবে না করি তাহলে আমরা সেসব স্থাপনা নির্ণয়ের ক্ষেত্রে ত্রুটিপূর্ণ হবে। তাই এসব গাণিতিক শুদ্ধতা আমাদের আগে যাচাই করার পর স্থাপনা নির্মাণ করতে হয়। তাহলে আমরা জানি স্থিতিস্থাপক গুণাঙ্ক ইলাস্টিসিটি ইকুয়াল পীড়ন ভাগ বিকৃতি। বিকৃতি আমরা মনে করি কোন একটি বস্তু যার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ, এর উপরে যদি পি লোড দেওয়া হয়, মনে করি একটি বস্তু যার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ এবং এর উপরে পি পরিমাণ লোড প্রদান করা হয়েছে, যদি কোনো বস্তুর উপর লোড দেওয়া হয় তাহলে অবশ্যই বস্তুটি একটু সংকুচিত হবে, সংকুচিত হওয়ার প্রবণতা বাড়বে। এই সংকুচিত হওয়ার প্রবণতা এই বস্তুর ভিতরকার পদার্থের উপর ডিপেন্ড করে। মনে করি আমরা যদি স্পঞ্জকে যদি চাপ দেই, একটি স্পঞ্জকে যদি চাপ দেই তাহলে এটি খুব সহজেই সংকুচিত হবে, কিন্তু আমরা যদি এক খণ্ড পাথরকে চাপ দেই তাহলে কিন্তু সেটা অত বেশি সংকুচিত হবে না। অর্থাৎ এই পাথরের সংকোচন ক্ষমতা এই স্পঞ্জের সংকোচন ক্ষমতা অপেক্ষা অধিক বেশি। আমরা এখানে সবসময় কংক্রিট চিন্তা ভাবনা করব, কারণ আমাদের সিভিল ডিপার্টমেন্টে কংক্রিট নিয়েই বেশি আলোচনা করা হয়। মনে করি এখানে একটা কংক্রিট আছে, এই কংক্রিটের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ এবং এর উপরে যদি পি পরিমাণ লোড দেওয়া হয়, মনে করি তাহলে এটা এই পর্যন্ত দেবে যায়। মনে করি এর পুরো দৈর্ঘ্য হচ্ছে এল এবং এই যে সংকুচিত হওয়ার পরিমাণকে আমরা এক্স ধরি, তাহলে স্থিতিস্থাপক গুণাঙ্ক ইলাস্টিসিটি ই ইকুয়াল পীড়ন ভাগ বিকৃতি। তাহলে ই ইকুয়াল আমরা জানি পীড়ন সমান কি? বল ভাগ ক্ষেত্রফল। পীড়ন সমান বল ভাগ ক্ষেত্রফল। তাহলে পীড়ন সমান আমরা বল ভাগ ক্ষেত্রফল লিখতে পারি এবং বিকৃতি সমান দৈর্ঘ্যের বৃদ্ধি বা হ্রাস ভাগ আদি দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্যের বৃদ্ধি বা হ্রাস বিকৃতি, দৈর্ঘ্যের বৃদ্ধি বা হ্রাস ভাগ আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য। তাহলে এখানে দৈর্ঘ্যের কতটুকু হ্রাস ঘটেছে, এখানে তো অবশ্যই বৃদ্ধি ঘটবে না, কারণ যদি লোড উপর থেকে দেওয়া হয় তাহলে অবশ্যই এটি সংকুচিত হবে। যদি সংকুচিত হয়ে যায় তাহলে দৈর্ঘ্যের হ্রাস হলো, দৈর্ঘ্যের হ্রাস কত? এক্স। তাহলে এখানে দৈর্ঘ্যের হ্রাস এক্স ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য, প্রথমে দৈর্ঘ্য কত ছিল? এল পরিমাণ, ডিভাইডেড বাই এল। তাহলে বিকৃতির জায়গায় আমরা বসিয়ে দেব X divided by L, X divided by L. এখন এটা আমরা যদি উল্টে দেই তাহলে হবে P divided by A into L divided by X. তাহলে P L divided by A X, এটা হচ্ছে ই ইকুয়াল। যদি আমরা এই এক্সটাকে এই পাশে নিয়ে আসি এবং ইটাকে যদি এই পাশে নিয়ে যাই তাহলে তাহলে আমরা কি পাবো? এক্স ইকুয়াল পি এল ভাগ এ ই। আজকে আমরা এই সূত্র দিয়ে বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধান করব। আমরা হুবহু বই থেকে কিছু গাণিতিক সমস্যা বোর্ডে তুলে নিই এবং সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। বই থেকে একটি প্রশ্ন আমরা বোর্ডে তুলে নিয়েছি। প্রশ্নটি হচ্ছে, একটি তিরিশ গুণন তিরিশ সেন্টিমিটার বর্গাকার প্রস্থচ্ছেদ বিশিষ্ট কলামে চারটি দশ সেন্টিমিটার ব্যাসের ছিদ্র আছে। কলামের ওপর আট টন চাপা লোড প্রয়োগ করা হলে উৎপন্ন পীড়নের পরিমাণ কত?
দেওয়া আছে তিরিশ গুণন তিরিশ সেন্টিমিটার বর্গাকার প্রস্থচ্ছেদ বিশিষ্ট, অর্থাৎ একটি বর্গাকার প্রস্থচ্ছেদ বিশিষ্ট কলাম, এর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে তিরিশ সেন্টিমিটার। কলামে চারটি দশ সেন্টিমিটার ব্যাসের ছিদ্র আছে, চারটি ছিদ্র আছে। ধরি এখানে একটা ছিদ্র, এখানে একটি ছিদ্র, এখানে একটি ছিদ্র এবং এখানে একটি ছিদ্র। সেই ছিদ্রের ব্যাস কত দেওয়া আছে? দশ সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে এখানে দশ সেন্টিমিটার। কলামটির ওপর আট টন চাপা লোড প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ এর উপর আট টন বল প্রয়োগ করা হয়েছে। তাহলে পি ইকুয়াল এইট টন। আমরা জানি এক টন সমান এক হাজার কেজি, তাহলে আট টন সমান আট হাজার কেজি হলে উৎপন্ন পীড়নের পরিমাণ কত? এখানে যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি, এটা হচ্ছে কলামের ক্ষেত্রফল এবং এই কলামের ভিতরে যে এই চারটা ফাঁকা জায়গা আছে এখানে কিন্তু কোনো কংক্রিট নেই, মানে এখানে খালি। তাহলে আমরা যখন গাণিতিক সমস্যার সমাধান করব তখন আমরা সূত্র কি জানি? পীড়ন, পীড়ন সমান বল ভাগ ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল, পুরো কলামের ক্ষেত্রফল থেকে যদি আমরা এই ফাঁকা অংশের ক্ষেত্রফলগুলো বাদ দিই তাহলেই কিন্তু আমরা নিট ক্ষেত্রফলটা পাচ্ছি। মানে আট টন বল যে আমরা প্রয়োগ করব সেই আট টন বল কিন্তু এই ফাঁকা অংশের উপর পড়বে না, এই আট টন বল কিন্তু এই ফাঁকা অংশ বাদ দিয়ে যে অংশটা আছে সে অংশই পড়বে। তাহলে ক্ষেত্রফল, পুরো কলামের ক্ষেত্রফল কত? পুরো কলামের ক্ষেত্রফল হবে হচ্ছে তিরিশ গুণন তিরিশ, তাহলে নয়শো সেন্টিমিটার স্কয়ার। এবং এই চারটি বৃত্তাকার ফাঁকা অংশের ক্ষেত্রফল চার গুণন পাই ভাগ ফোর ডি স্কয়ার। তাহলে ফোর ফোর বাদ দিলাম, পাই ইন্টু ডি এর মান কত? দশ, দশের উপর স্কয়ার, তাহলে একশো পাই। তাহলে নিট ক্ষেত্রফল, পুরো ক্ষেত্রফল থেকে যদি আমরা এই ফাঁকা অংশের ক্ষেত্রফলগুলো বাদ দিই তাহলে তো আমরা পেয়ে যাচ্ছি। তাহলে পুরো অংশের ক্ষেত্রফল হচ্ছে নয়শো এবং এই ফাঁকা অংশের ক্ষেত্রফল কত পেয়েছি? একশো পাই। এবং কত টন বল প্রয়োগ করা হয়েছে এর উপরে? আট হাজার কেজি।
এবং আমরা নিট ক্ষেত্রফল কত বের করে নিলাম? নয়শো মাইনাস একশো পাই। এটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে হচ্ছে তেরো দশমিক ছয় পাঁচ। এককটা কি হবে? এখানে বলের একক হচ্ছে কেজি এবং ক্ষেত্রফলের একক হচ্ছে সেন্টিমিটার স্কয়ার। তাহলে পীড়নের একক হবে হচ্ছে কেজি পার সেন্টিমিটার স্কয়ার। আমরা চাইলে এই ম্যাথ থেকে এই কলামের সংকোচনের পরিমাণটা নির্ণয় করতে পারি। আমরা সংকোচনের পরিমাণ নির্ণয় করার জন্য বই থেকে আরেকটি ম্যাথ তুলে নেব এবং সেই ম্যাথটির সমাধান করব। বই থেকে আমরা একটি গাণিতিক সমস্যা তুলে নিয়েছি, সেটি হচ্ছে পঁচিশ গুণন পঁচিশ সেন্টিমিটার মাপের বর্গাকার প্রস্থচ্ছেদের একটি কলামের অক্ষ বরাবর সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসের একটি ছিদ্র আছে। কলামটির ওপর পনেরো টন চাপা লোড প্রয়োগ করলে কি পরিমাণ দৈর্ঘ্য হ্রাস পাবে? একটি কলামের মাপ কত দেওয়া আছে? পঁচিশ গুণন পঁচিশ, অর্থাৎ কলামের দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। এই কলামের অক্ষ বরাবর অর্থাৎ এর মাঝখান বরাবর সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসের একটি ছিদ্র আছে। এখানে ছিদ্র আছে একটি, সেই ছিদ্রের ব্যাস হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। কলামটির উপর যদি পনেরো টন চাপা লোড প্রয়োগ করা হয়, অর্থাৎ এর উপরে চাপা লোড প্রয়োগ করা হয়েছে পনেরো টন, তাহলে পি ইকুয়াল পনেরো টন, তাহলে এক টন সমান আমরা জানি এক হাজার কেজি, তাহলে পনেরো টন সমান পনেরো হাজার কেজি। তাহলে এখান থেকে আমরা সাইড তুলতে পারি পি ইকুয়াল পনেরো হাজার কেজি। যখন আমরা যদি আমরা এর উপরে পনেরো টন লোড প্রয়োগ করি, লোডটি কার উপর পড়বে? অবশ্যই এই অংশের উপর, কারণ এই অংশে কোনো ফাঁকা জায়গা নেই, কিন্তু এখানে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গার উপরে তো কখনোই লোড পড়ে না। তাহলে এখান থেকে আমরা যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা নির্ণয় করতে চাই, অবশ্যই পুরো কলামের ক্ষেত্রফল থেকে আমাদের মাঝখানের ফাঁকা অংশের ক্ষেত্রফল বাদ দেওয়া লাগবে, তাহলে কিন্তু আমরা নিট ক্ষেত্রফলটা পাবো, অর্থাৎ যে ক্ষেত্রফলের উপর আমাদের পনেরো নিউটন বল কাজ করবে। তাহলে আমরা ক্ষেত্রফল কি হবে? এ ইকুয়াল পুরো কলামের ক্ষেত্রফল থেকে এই বৃত্তের ক্ষেত্রফল বাদ দিতে হবে। তাহলে পুরো কলামের ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ গুণন পঁচিশ, এর থেকে আমরা কি করব? বৃত্তের ক্ষেত্রফল বাদ দেবো। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই ভাগ ফোর ডি স্কয়ার। এটা হচ্ছে গুণ করলে হবে ছয়শো পঁচিশ বিয়োগ পাই ভাগ ফোর ইন্টু ডি এর মান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ এর উপরে হোল স্কয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো পাঁচশো আশি দশমিক আট দুই সেন্টিমিটার স্কয়ার। এবং আমাদের স্থিতিস্থাপক গুণাঙ্ক অর্থাৎ ইলাস্টিসিটির মান দেওয়া আছে, এখানে আমরা সাইড নোটে তুলে নিই equal two point one into ten to the power six. এবং আমাদের কি বলছে, কলামটির ওপর পনেরো টন চাপা লোড প্রয়োগ করলে কি পরিমাণ দৈর্ঘ্য হ্রাস পাবে। আমরা ক্লাসের শুরুতেই একটা সূত্র দেখেছি, সূত্র নির্ণয় করা শিখেছি। সেই সূত্রটি হচ্ছে X equal P L divided by A E. P এর মান কত? পি এর মান পনেরো হাজার ইন্টু পি এর মান হচ্ছে পনেরো হাজার এবং এল এর মান হচ্ছে কত মিটার লম্বা কলামটি, ফোর পয়েন্ট ফাইভ মিটার লম্বা, তাহলে L equal four point five metre. তাহলে এখানে আমরা বসাবো ফোর পয়েন্ট ফাইভ, সরি এখানে ফোর পয়েন্ট ফাইভ বসানো যাবে না, কারণ আমার আমাদের হচ্ছে এখানে ই এর মান দেওয়া আছে বর্গ সেন্টিমিটারে, তাহলে অবশ্যই আমাদের এলটাকে সেন্টিমিটারে রূপান্তর করতে হবে। সেন্টিমিটারে রূপান্তর করার জন্য এটাকে আমরা একশো দ্বারা গুণ করা লাগবে, তাহলে ফোর পয়েন্ট ফাইভ গুণন একশো, তাহলে হবে হচ্ছে চারশো পঞ্চাশ মিটার। তাহলে এখানে আমরা বসিয়ে দেবো এল এর মান চারশো পঞ্চাশ ডিভাইডেড বাই ক্ষেত্রফলের মান আমরা কত পেয়েছি পাঁচশো আশি দশমিক এইট টু ইন্টু আমাদের ইলাস্টিসিটির মান দেওয়া আছে two point one into ten to the power six. তাহলে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে মান হবে হচ্ছে zero point zero zero five five three centimetre. এটাই হচ্ছে এই গাণিতিক সমস্যার সমাধান। একইভাবে যত কলামের ম্যাথ আছে, আমাদের বইয়ে উদাহরণে অনেকগুলো ম্যাথ আছে, এই ম্যাথগুলো তোমরা প্র্যাকটিস করবে, তাহলে এই রিলেটেড যত গাণিতিক সমস্যা আছে সেগুলো তোমরা খুব সহজেই বুঝতে পারবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং তোমরা যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কোন বিষয়টি বুঝতে পারো নাই। একটা জিনিস মনে রাখবা, সফলতা খুব সহজ জিনিস নয়। সফল হতে গেলে পরিশ্রম করতে হয়। প্রত্যেকটি সফলতার পিছনের কাহিনী হলো পরিশ্রম। প্রত্যেকটি জিনিসের একটি মূল মন্ত্র আছে। সফলতার পিছনের মূল মন্ত্রটি পরিশ্রম। পরিশ্রম ছাড়া কখনোই সফল হওয়া যায় না, এবং সফলতার পিছনে কিন্তু কিছু প্রতিবন্ধকতা আছে। তোমরা যখন সফলতার পথে অগ্রগামী হবা তখন এই প্রতিবন্ধকতাগুলো তোমাদের চোখের সামনে ভাসমান হবে। এসব প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে যদি তোমরা পরিশ্রম করো তাহলে অবশ্যই একদিন সফল হবা। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।